উত্তর সিকিমে ভারী বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা নদী। বিপদসীমার উপরে বইছে তিস্তা নদীর জল। সারারাত বৃষ্টির জেরে জলপাইগুড়ি জেলার মাল মহকুমার বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের তিস্তাপাড় সংলগ্ন টোটগাঁও গ্রামে ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে তিস্তার জল। রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। উত্তর সিকিমের বৃষ্টির কারণে তিস্তার জলস্ফীতি বাড়তে পারে, সেজন্য বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে প্রশাসন। ইতিমধ্যে প্রশাসনের তরফে সতর্ক বার্তাও দেওয়া হয়েছে। কন্ট্রোল রুম থেকে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। তিস্তা নদীর জল টোটগাঁও গ্রামে ঢুকতে শুরু করায় পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে গ্রামবাসীদের। কারণ এর আগেও তিস্তার বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয়েছিল এই এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা। প্রশাসন প্রস্তুত বিপর্যয় মোকাবিলায়। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007।
আমার বাড়ি এইখানেই।
এই জায়গাটার নাম?
তিস্তা ব্রিজ।
আচ্ছা, কি নাম আপনার?
সবিতা বিশ্বাস।
এই যে তিস্তার জল কেমন রয়েছে?
সকালে কম ছিল, ওখানে বেশি হয়েছে।
রাত থেকে কীরকম রাতে?
রাত্রে কমই ছিল।
আচ্ছা।
এই সব ভোরবেলা থেকেই বেশি হয়েছে।
জল সব ভোর থেকে জল।
হ্যাঁ।
কীরকম জল?
এখন তো অনেকই জল হয়েছে।
কি মনে হচ্ছে জলটা বাড়লো কারণ?
পাহাড়ে বৃষ্টি হয়েছে।
আচ্ছা, কোনো রকম মাইকিং, কোনো রকম অ্যালার্ট করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
না, কোনো আমাদের এখানে কোনো এলাকার হয় নাই।
আপনার বাড়িতে এই এলাকাতে?
আমার বাড়ি এইখানে, আমি দেখেন দোকান করি।
আচ্ছা, এই যে জল এখন যে বাড়তেছে, এটা চিন্তা।